মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটিতে ষষ্ঠ থেকে দশম গ্রেডে চাকরির সুযোগ। Microcredit regulatory authority M R A রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে চার ক্যাটাগরির পদে ষষ্ঠ থেকে দশম গ্রেডে আটজনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম প্রোগ্রামার। পদ সংখ্যা দুইটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স ও computer science and engineering O electrical and electronics engineering O information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক, সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি ও স্বায়ত্তশাসিত গ আধা স্বায়ত্তশাসিত গ সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর ও সহকারী প্রোগ্রামার ও সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য চার বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ বছর। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড ছয়। দুই, পদের নাম মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। পদ সংখ্যা একটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স ও computer science and engineering O electrical and electronics engineering O information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক, সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি ও স্বায়ত্তশাসিত গ আধা স্বায়ত্তশাসিত গ সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী ও সহকারী প্রোগ্রামার ও সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে অনন্য চার বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ বছর। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড ছয়। তিন, পদের নাম সহকারী পরিচালক। পদ সংখ্যা চারটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য প্রথম শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সম্মানের ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষাজীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সম্মানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। চার, পদের নাম উপসহকারী পরিচালক। পদ সংখ্যা একটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মানের ডিগ্রি। শিক্ষাজীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সম্মানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ। আবেদন করবেন যেভাবে।
আগ্রহী প্রার্থীদের M R A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল করে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিস: অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নম্বর পদের জন্য ছয়শো উনসত্তর টাকা এবং চার নম্বর পদের জন্য পাঁচশো সাতান্ন দশমিক পাঁচ শূন্য টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা একুশ মে থেকে এগারো জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।